এই ভিডিওটিতে আপনারা দেখবেন আমরা নূতন ক্লাবের কালীপূজা মন্ডপ দু হাজার পঁচিশ, ঠিকানা ডোমজুড় ফোকর দোকান, কোলেপাড়া, যাদের এবছরের থিম দশ মহাবিদ্যা। মণ্ডপটি ঢোকার পূর্বেই রয়েছে খুব সুন্দর লাল অটোমেটিক লাইট। তারপরে আমরা পৌঁছালাম মূল মণ্ডপের সামনে। মণ্ডপটির দেওয়ালে রয়েছে অসংখ্য অসংখ্য কাজ, সেগুলি রয়েছে দশ মহাবিদ্যা, অর্থাৎ দেবী পার্বতীর যে দশটি রূপ রয়েছে সেটি এই মণ্ডপের দেয়ালে ফুটিয়ে তোলা হয়েছে। ওম চিহ্ন রয়েছে এবং ভগবান মহাদেবেরও বিভিন্ন নাম এখানে লেখা রয়েছে, ভগবান মহাদেবের বিভিন্ন অবতারের নাম। এবং ওপর দিকে রয়েছে শাঁখা এবং কাগজ এবং বিভিন্ন রকমের ডিজাইন। আর মণ্ডপের দেওয়ালে সেই যেটা বলছিলাম দশ মহাবিদ্যা, দেবী পার্বতীর দশটি রূপ এখানে ফুটিয়ে তোলা হয়েছে। সমস্ত মণ্ডপটি কাঠ এবং থার্মোকল দিয়ে তৈরি। এখানে নটরাজের মূর্তি রয়েছে এবং দেওয়ালে রয়েছে দশ মহাবিদ্যার মূর্তি স্বরূপ। দর্শন করুন আমরা নূতন ক্লাবের মাতৃ প্রতিমা, অপূর্ব সুন্দর সেই মাতৃ প্রতিমা আপনারা দর্শন করছেন। মণ্ডপটির অভ্যন্তর খুব নিপুণভাবে সেই দেবী পার্বতীর রূপগুলি ফুটিয়ে তোলা হয়েছে এবং অপূর্ব সুন্দর সেই শিল্পকলার নিদর্শন আপনাদের দেখতে হলে এই মণ্ডপে আসতে হবে। আর এই মণ্ডপে তিন দিন ধরে হয় ভোগ খাওয়ানো। কাল আগামীকাল শেষ দিন, অর্থাৎ তেইশ তারিখ, তেইশ অক্টোবর শেষ দিন ভোগ খাওয়ানো হবে এই মণ্ডপে। আর দেখুন কত সুন্দর সেই পূজা মণ্ডপটি, আর সেই মূর্তিগুলি খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। আর উপরের অংশটি তো সেটিও খুব সুন্দর, লাল সুতা, শাঁখা, লাল রঙের কাগজ, দড়ি এইসব দিয়ে তৈরি করেছে একটি খুব সুন্দর মণ্ডপ।
চারপাশটা আপনাদের পুরোটাই ঘুরিয়ে দেখাচ্ছি সেই অপূর্ব সুন্দর মণ্ডপটি। ভিডিওটি এখানেই শেষ করছি। নমস্কার। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ধন্যবাদ।